এই যে এখন হচ্ছে আমি কচুমুখি দিয়ে কই মাছ দিয়ে রান্না করব। তার জন্য হচ্ছে পেঁয়াজ দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম। এবার হচ্ছে আদা রসুন পেস্ট দিয়ে দেবো এক এক করে সব। কাঁচামরিচ দিয়ে দেবো পরিমাণ মতো। আর হচ্ছে এখানে সরিষা বাটা দিয়ে দেবো। আর হচ্ছে এখানে জিরা বেটেছি, দিয়ে দেবো এক এক করে সবগুলো উপাদান। দিয়ে দেবো হলুদ গুঁড়ো পরিমাণ মতো, স্বাদ মতো লবণ দেব। দিয়ে হচ্ছে আমি এই যে আমার হচ্ছে মুখিটা সেদ্ধ হয়ে গেছে। মুখে আগেরটা সেদ্ধ করে নিছি। এবার হচ্ছে মশলাটা কষিয়ে নিছি। এবার হচ্ছে দিয়ে দেবো মুখিগুলা। এবার ভালো করে নেড়ে চেড়ে পানি দিয়ে দেব। এবার অল্প একটু পানি দিয়ে নেব। তারপর হচ্ছে আমি কষিয়ে নেব। এই যে এবার হচ্ছে ঢাকা চাপা দেব। এই যে আমার তরকারিটা ফুটে উঠেছে। এবার মাছটা আগের থেকে ভেজে রেখেছি, দিয়ে দেব কই মাছ। কই মাছ দিয়ে আর হচ্ছে মুখি দিয়ে আমি একটু পাতলা করে ঝোল করব। এবার হচ্ছে আমি একটু ঢাকা চাপা দেব। এই যে আমার তরকারিটা হয়ে গেছে। এবার হচ্ছে জিরা গুঁড়ো দিয়ে দেব। জিরা গুঁড়ো দিয়ে আমি হচ্ছে তরকারিটা নামিয়ে ফেলবো। কই মাছ দিয়ে আমার হচ্ছে মুখি দিয়ে পাতলা ঝোল হয়ে গেছে। এবার নামিয়ে ফেলবো।